ভাই, আপনি একটু থাকেন, আমি একটু ঘুরে আসি। আব্বা, তুমি এনেকে?
কেরে গেদা, ওই বিছনার তলে যে আমার এক পোটলা তামুক আছিল, কেরা লিছে?
আব্বা, ওই ঢাকা থেকে আমার একটা বড় ভাই আছে তো, তাই কোনো জায়গা পাই নাই, তাই তোমার তা লিয়ে যা খাওয়াইছি।
এ তোর বড় ভাই আসুক আর তোর দুলা ভাই আসুক, ওটা দেখার টাইম আমার নাই। তুই আমার জিনিস আমাক দে, তুই খাওয়াবি কি কি করবি এটা তোর ব্যাপার। আমার চরম নেশা উঠছে, তুই তাড়াতাড়ি দে।
আরে হুমন্দির সওয়ালের সব সময় নেশা উঠেই থাকে। কই যে আমার ঢাকাতে একটা বড় ভাই আছে, আমি তোমাকে বিকেলে আইনালা খাওয়াবো না।
হন, এক কাম কর, তুই আমাকে দুই টান খাওয়ানোর ব্যবস্থা কর।
আচ্ছা, খুব জ্বালাত ফেলা দিল রে। আচ্ছা আসো দেখতেছি, তুমি কিন্তু বেশি কথা কবে লয়। কি ভাই হইছে?
হ্যাঁ হয়েছে। কি ব্যাপার এটা কেটা?
আরে ভাই কোনো সমস্যা নাই, আপনি বানান।
মুরব্বী মানুষ হেতে আগে ধরে নে চালা।
হ্যাঁ বা, আর 60 বছর ধরে গাঁজা খাও, তা তোমার কাশা বাদ গেল না।